হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রনন স্পটলাইটে আজ আমি জোবায়ের আছি তোমাদের সাথে। আজ আমরা যে প্রবলেমটি সলভ করব এটি পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের চলতড়িৎ অধ্যায়ের একটি প্রশ্ন, যেটি অর্ণব চক্রবর্তী করেছিলে আমাদের রনন ওয়েবসাইটে। সো দেখো, এখানে যদি প্রশ্নটি দেখি, এখানে বলা হয়েছে প্রদত্ত বর্তনীতে 1 ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহ কোন দিকে হবে। সো যদি আমরা এটাকে লক্ষ্য করি, এখানে 1 ওহম রোধ বলতে এই রোধকে বোঝানো হয়েছে, যার মধ্য দিয়ে I3 current প্রবাহিত হচ্ছে পি থেকে কিউ এর দিকে। দেখো, I3 ছাড়াও এখানে I1 এবং I2 current রয়েছে, যেগুলোর ডিরেকশন আমার লাল দাগ দিয়ে চিত্রে দেওয়া রয়েছে। তো আমাদের মেইন কাজ হবে এখানে I3 এর মান বের করা। I3 এর মান যদি আমার পজিটিভ হয়, তাহলে আমার চিত্রে যে ডিরেকশনগুলো দেওয়া রয়েছে এটি হবে আমার I3 এর মেইন ডিরেকশন। কিন্তু যদি আমার I3 এর মান ঋণাত্মক আসে, সেক্ষেত্রে আমার ডিরেকশনটি চেঞ্জ হয়ে উল্টা হয়ে যাবে, অর্থাৎ তখন কিউ থেকে পি এর দিকে কারেন্টটি প্রবাহিত হবে। তো চলো আমরা তিনটা কারেন্টের মানই বের করে ফেলি। তোমরা জানো আমাদের কার্শফের তিনটা সূত্র রয়েছে, একটা হলো কেসিএল, সরি দুইটা সূত্র রয়েছে, একটা কেসিএল আর একটা কেভিএল। যদি আমরা পি নোডে কেসিএল বা কার্শফস কারেন্ট ল বের করি, সেক্ষেত্রে আমরা কি লিখতে পারবো? দেখো, এখানে পি নোডে আমার I1 current প্রবেশ করেছে এবং I2 এবং I3 current বের হয়ে গেছে। তাহলে আমি এখানে লিখতে পারবো I1 minus I2 minus I3 equal to 0। দেখো, এটাকে আমি 1 নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করলাম। এখানে আমার যেহেতু তিনটা ভেরিয়েবল, তাহলে আমার তিনটা ইকুয়েশন লাগবে সমীকরণগুলো সলভ করার জন্য। একটা সমীকরণ আমরা অলরেডি পেয়ে গেছি। এখন দেখো, এখানে দুইটা লুপ রয়েছে আমার। এই দুই লুপে যদি আমি কেভিএল বা কার্শফস ভোল্টেজ ল বের নির্ণয় করি বা প্রয়োগ করি, তাহলে আমি এখানে আরো দুইটা ইকুয়েশন পাবো। তো আমরা চলো প্রথম লুপে, অর্থাৎ ABPQA এই লুপে আমরা যদি কেভিএল সূত্র অ্যাপ্লাই করি, তাহলে আমরা কি লিখতে পারবো? দেখো, এখানে একটা ব্যাটারি রয়েছে, এটা প্লাস প্রান্ত, এটা মাইনাস প্রান্ত। এরপর রয়েছে 1 ওহম রোধ, যার মধ্য দিয়ে I3 current প্রবাহিত হচ্ছে। এরপর রয়েছে 3 ওহম রোধ, যার মধ্য দিয়ে I1 current প্রবাহিত হচ্ছে। তোমরা জানো, যদি আমাদের লুপ ঘোরানোর দিক এবং কারেন্ট প্রবাহের দিক যদি একই হয়, তাহলে সেক্ষেত্রে আমার প্লাস হবে। আবার যদি আমরা ব্যাটারির ক্ষেত্রে যদি প্লাস প্রান্ত দিয়ে প্রবেশ করি, তাহলে সেক্ষেত্রেও আমার প্লাস হবে। সো আমরা এখানে কেভিএল অ্যাপ্লাই করে লিখতে পারি 6 plus I3 into 1 plus I1 into 3 equal to 0। যদি ধ্রুবককে আমরা ডান পাশে নিয়ে যাই, তাহলে আমরা লিখতে পারবো 3I1 plus I3 equal to -6। এটাকে আমি 2 নম্বর ইকুয়েশন দ্বারা চিহ্নিত করলাম। এবার চলো আমাদের যে আরেকটি লুপ রয়েছে, এই লুপেও আমরা কেভিএল অ্যাপ্লাই করি। তাহলে CDQPC লুপে যদি কেভিএল অ্যাপ্লাই করি, এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি 2 ওহম রোধ, যার মধ্য দিয়ে I2 current প্রবাহিত হচ্ছে।
এবং 9 ভোল্ট ব্যাটারি রয়েছে যার প্লাস প্রান্ত এখানে মাইনাস প্রান্ত। এরপর রয়েছে 3 ওহম রোধ যার মধ্য দিয়ে I2 current প্রবাহিত হচ্ছে এবং রয়েছে 1 ওহম রোধ যার মধ্য দিয়ে I3 current বিপরীত দিক থেকে প্রবাহিত হচ্ছে। যেহেতু এটা আমাদের লুপ ঘোরানোর বিপরীতে কাজ করছে, তাই এক্ষেত্রে আমরা আগে মাইনাস বসাবো এবং বাকিগুলোর ক্ষেত্রে আমার কেভিএল সূত্র অনুসারে প্লাস বসবে। তো চলো যদি আমরা লিখে ফেলি এখানে I2 into 2 plus 9 plus I2 into 3 minus I3 into 1 equal to 0। যদি আমরা ধ্রুবককে ডান পাশে নিয়ে যাই তাহলে আমরা লিখতে পারবো এখানে 5I2 minus I3 equal to -9। এটাকে আমরা 3 নম্বর ইকুয়েশন দ্বারা চিহ্নিত করলাম। দেখো আমি তিনটা ইকুয়েশন পেয়ে গেছি, আমার ভেরিয়েবলও তিনটা রয়েছে। তো যদি আমি ক্যালকুলেটরের সাহায্যে এই তিনটা ভেরিয়েবলের মান বের করি তাহলে আমার I1, I2 এবং I3 এর মান আমি পেয়ে যাব। সো দেখো এখানে I1 এর মান আসবে -45 divided by 23 ampere, I2 এর মান -42 divided by 23 ampere, I3 এর মান আসবে -3/23 অ্যাম্পিয়ার। দেখো আমাদের তিনটা কারেন্টেরই কিন্তু সাইন রয়েছে নেগেটিভ, তার মানে আমার প্রশ্নে যে ডিরেকশনগুলো দেওয়া রয়েছে এই সবগুলোই উল্টা হয়ে যাবে। অর্থাৎ যেহেতু আমার এখানে কাজ I3 current নিয়ে, তাই আমি এটাকে লক্ষ্য করছি। এখানে দেখো আমার যেহেতু চিহ্ন ঋণাত্মক, তার মানে আমার পি থেকে কিউ এর দিকে যে ডিরেকশন দেওয়া রয়েছে এটি ভুল। আমার মেইন ডিরেকশন হবে কিউ থেকে পি এর দিকে, অর্থাৎ I3 কারেন্টটি কিউ থেকে পি এর দিকে 1 ওহম রোধের মধ্য দিয়ে প্রবাহিত হবে। আশা করছি তোমরা এই ম্যাথটি বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে ভিন্ন একটি প্রবলেম নিয়ে। তোমরা যে কোনো প্রশ্নের লিখিত সমাধান খুঁজে পাবে রননে। So never shy away from any doubt, just ask Ronon.